আমি মাহমুদ সানি আমার নাম মাহমুদ সানি রেকর্ডিং ঝামেলা হচ্ছে তো আর যে আমার দোস্ত ডিএটায় বসে আছে হ্যাঁ আমার সুপার হিরো আমরা একটা জিনিস করব মজার সেখানে যা হব আমাদের বর্ষাপু বর্ষা ডিএটা

আমার আমিও বসে তুমি বসার চুপ হয়ে যত না বলছিল যে তুমি তো নতুন বই রাখি তুমি থাকবে না আমার সাথে বিয়েটায় ও মুন্নাখানি থাকবে আজকে সবাই যারা সন্দেহ করে দিয়ে তাই হেল্প করে বা আমি হেল্প করি আমাকে অনেকে বলছে আমি অনেকে হেল্প করি ওকে আচ্ছা ব্রৌ দেখা বলে যে বর্ষার যে মেসেজ ড্রপ করছে সেই মেসেজটা আমার দেখাচ্ছি অ্যাড এম প্রুভ হয়ে যাচ্ছে

আপনারই বোন আপনাকে মুখ দেখাবে না ভাই মুখ দেখতে চাইও না তো আচ্ছা এই যুদ্ধ আমারই আল্লাহ ছাড়া আমার কেউ নাই এটা বসাতে যদি ড্রপ করেছে 2000 কে ব্যাসেল করেছে ডিটার 59 থ্যাঙ্কস বর্ষাপু দিয়ে ক্লিয়ার করেছেন হ্যাঁ ক্লিয়ার করেছেন যে আসলে

ব্যবস্থা নেবে যারা নাম ভাঙাক বা ডিএ ডে নাম উচ্চারণ করে ব্যবস্থা হবে আইনগত ব্যবস্থা হবে আচ্ছা ওই স্ট্যাটাসে দেখার পরে বর্ষা আপু আমাদের খুব কষ্ট পেয়ে আবার একটি ম্যাচ ড্রপ করেছে প্রথমটা বাংলায় এবার ইংলিশে থ্যাংকস ভাইয়া এই পোস্ট করার জন্য আমি আপনার হেল্প হেল্পে কিছুই করিনি তবে আমি একা ফাইট দিচ্ছি কারণ আমার হাতিয়ার আমার সত্যতা আই হোপ আপনি বুঝেছেন হাজার মিথ্যা মামলা দেখ আল্লাহ আছেন আচ্ছা লাস্টে লেখছে আজকে লেখছে আবার আমি কোথাও বলিনি আপনি হেল্প করছেন আপনাকে বললো সানি আর আপনি ট্রাস করে নিলেন এই দিন দেখার বাকি ছিল আমার ভাইয়া ভাই আচ্ছা ঠিক আছে যে নিশ্চয়ই তুমি ক্লিয়ার বড় যে মানে নানান ভাবে মানুষজন যেভাবে আমি স্ট্রংলি আসলে অ্যাকশনে দিয়ে যাচ্ছি কারণ বিষয় নিয়ে তুমি তুমি তো দেখতে কোনো মামলা না মার আমি জানি না কোনো কিছুই না কিভাবে উনি করে তাও আমি না আমি কোন হেল্প করতে না উনি দুঃখটা প্রকাশ করেছেন দুঃখটা প্রকাশ করে আমার সাথে ওনার সাথে আসলে যোগাযোগ নাই তুমি আমাকে না বলেছো পর আমি যোগাযোগ করি না আমি আসলে ওনাকে হেল্প করতে পারবো না করি না এই জন্য যোগাযোগ করি না করতেও চাই না কারণ মানে যার যার রাস্তা শেষে বেছে নিয়েছেন এখনো আছে তুমিও আছো আমি নতুন বই রাখি ওর সাথে তোমায় থাকবে আমি নাকি ভবিষ্যৎ পরেই আছে মানুষজন দেখতেই থাকবে তাই না তারা

তো ও কষ্ট পেয়েছে ব্র্যান্ড প্রমোটার তুমি লিখেছো এটা আমি তোমাকে বলছিলাম যে তুমি লেখো তুমি যে তুমি আমি তোমাকে চুপ করে রাখছিলাম আমি তোমাকে চুপ করে রাখছিলাম যে মাস কোনো কথা বলে কালকে তাই তুমি এবার মাঠে নামো তুমি ডিক্লেয়ার দাও যে তুমি কোনো কারো ব্র্যান্ড প্রমোটার এসব অন্যায় পাশে নাই আর যে এটা ক্লেম করবে ঝেলবে

আপনারা এরপরে আমাকে আমরা কোন বছরের দিকে কোনো বছরের দিকে বরঞ্চ আমার সাথে বর্ষক তোমরা সবাই ফাইট চলছে আমি বিহাইন্ড ক্যামেরা কথা বলছি যেহেতু তোমরা দেখছো আর তাও নাই

আচ্ছা তাহলে হিউম্যান ভেরিফিকেশন হয়েছে কিন্তু এ না ভাই ভিডিও এটা না মানুষ কিছু চলতে করি আচ্ছা দেখ ক্লিয়ার করার জন্য বর্ষাবকে ধন্যবাদ যে আপনি আমার এই কালকে স্ট্যাটাসটা দেখে দিয়ে লিখে দিচ্ছেন যে আমি আসলে আপনাকে সাপোর্ট করি নাই কোন ন্যায় অন্যায় কোনোতেই আমি সাপোর্ট করি নাই এটা থ্যাংকস আই এম গ্রেটফুল টু ইউ আমি আসলেই সাপোর্ট করতে চাই না